হ্যালো বন্ধুরা, তো আবার শুরু হলো নতুন একটা সকাল, নতুন একটা দিন। সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো সকালে মেয়ের দুধ গরম করে আগে মেয়েকে দিয়ে দেব, তারপর ও পড়তে বসবে। তো তার জন্য আগে ওর দুধটা দিয়ে আসছি, তারপর আমি ব্রেকফাস্ট রেডি করব। তো এখানে সকালে ব্রেকফাস্ট বানাবো আর বরের টিফিন একসঙ্গেই আমরাও এটা ব্রেকফাস্ট করে নেবো। তো দেখো তো দেখো এখানে আমি বানিয়েছিলাম একটু শিম, এগুলো দিয়ে ভাজা করেছিলাম, আর পরোটা আর ধনেপাতার চাটনি বানিয়েছিলাম। সকালে তো তাড়াতাড়ি থাকে একটু, তাই আগে থেকেই সব রেডি করে রাখতে হয়। তারপর আমি ঘরের কাজগুলো সেরে ঝাড়ু টাড়ু দিয়ে মেশিনে জামা কাপড় দিয়ে এখানে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ফল খাচ্ছিলাম, লেবু আর আঙুর। তো খাওয়ার পরে দেখলাম জামা কাপড়গুলো হয়ে গেছে, তাড়াতাড়ি মেলে দিতে হবে, নাহলে শীতকালে দেখতে দেখতে রোদ্দুর চলে যায়, জামা কাপড় শুকায় না। তো এখানে দেখো মেয়ে রোদ্দুরে পড়তে বসেছে, ঠান্ডার জন্য চাদর ঢাকা দিয়ে পড়তে বসলো। এবার আমাকে দুপুরের খাবার তো রেডি করতে হবে, তো তার জন্য আর বসে না থেকে ভাবলাম রান্নাটা করেই নিই। তো দেখো এখানে আমি পনির দিয়ে ফুলকপি, মটরশুঁটি সব কিছু দিয়ে একটা তরকারি করব। আর এখানে পেঁপে সিদ্ধ দিয়েছি। তো পেঁপে সিদ্ধ তো মেয়ে খাবে না, আমিই খাবো। তো দেখো তরকারিটা কেমন হলো, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তারপর হয়ে যাওয়ার পর দেখাচ্ছি। তো এখানে খাওয়া দাওয়ার পরে বসেছিলাম, এই বোতলটা ছিল সসের বোতল, তো ফেলে দেবো কেন, তার জন্য আমি একটু ডিজাইন করলাম আমি আর মেয়ে বসে বসে। আর এখানে দেখো আমার মেয়ে কি করছে, না ওর বাবার আসার সময় হয়ে গেছে, তাই ওখান থেকে দেখছে যে কখন আসবে কখন আসবে। দিয়ে আমাকে বলছে টাটা, বাবা চলে আসছে, দাঁড়াও আমি এবার দরজা খুলবো। খুব আনন্দ পায় ওর বাবা যখন ঘরে আসে, সারাদিন একা থাকে তো। তারপর দেখো চলে এসছে ওর বাবা, তো এগুলো নিয়ে এসছে। এগুলোকে আমি ঘরে ভেজে এমনি এ করে রেখে দিই, তো চায়ের সঙ্গে খাওয়ার জন্য সকালে, কোনো সময় সন্ধে খাওয়ার জন্য। আর মধু এনেছিল, দেখো এই ছোট্ট মধুটা ফ্রি দিয়েছে, কত সুন্দর বোতলটা, খুবই সুন্দর দেখতে। তো আমি ভালো করে দেখছি যে এটা কত এমএলের ছিল। আর এখানে ব্রেড এনেছে, চিজ এনেছে, পনির এনেছে। পনির আগেরও আছে, আবার এনেছে। তো ওটাকে ঢাকনা দিয়ে আমি ফ্রিজে টিফিন বক্সে করে রাখলে ওটা ভালো থাকে, আর এমনি রেখে দিলে প্লাস্টিকে কেমন একটা গন্ধ হয়ে যায়, ভালো লাগে না। তো এখানে দেখো আমি ওই যে মাখানা এনেছিল আর চিড়ে এনেছিল, ওটাকে আমি বাটার দিয়ে একটু মাখানাটাকে ফ্রাই করে রাখবো, আর চিড়েটাকে এমনি শুকনো খোলাতেই তেল দিয়ে একটু অল্প সামান্য লঙ্কা টঙ্কা দিয়ে বানিয়ে রাখবো চা দিয়ে খাওয়ার জন্য। তো এখানে আমার মাখানাটা হয়ে গেছে, দেখো কৌটোতে ভেরে ভেজে রেখে দিলাম। আর আমার মেয়েটা খুবই পছন্দ করে, ও তো সময় থাকবে থাকবে কৌটো থেকে নেবে, নিয়ে নিয়ে খেতে থাকবে। তো ও বেশি পছন্দ করে, ওর জন্য আমি বানিয়ে বেশি করেই কৌটোতে রেখে দিই। তারপর দেখো এখানে আমি চিড়েটা বানাবো। তো চিড়ে মেয়ে তো খায় না, তার জন্য একটু লঙ্কা টঙ্কা দিয়ে করি, আমরা বড়রাই খাই, তো খুব ভালো লাগে। চলো দেখতে থাকো কেমনি করে বানাচ্ছি। দেখো এখানে মেয়ে যাবে পড়তে, তো তার জন্য লিফটের ওখানে ওয়েট করছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ওকে টাটা করব, তার জন্য চলে গেলে তারপরেই আমি ঘরে ঢুকে যাব। তো এখানে ওয়েট করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে টাটা করে চলে গেল। তারপরে আমি রাতে খাবার সব কিছু বানালাম, বানিয়ে এখন আমরা খেয়ে নেব সবাই। তো দেখো কি কি বানিয়েছি আর বললাম না, দেখতে থাকো। আর যা ঠান্ডা পড়েছে, আমরা তো ঘরের মধ্যেই খেতে বসেছি, বাইরে খুব ঠান্ডা লাগছিল তো এখানেই তার জন্য খেতে বসলাম। আর আজকে রাতে ভাত খাচ্ছি, তো আর ওই ঠান্ডা বেশি বেশি মনে হচ্ছে রুটি খাই, আজকে ভাত খেলাম। আর কালকের জন্য দেখো সবজিগুলো কেটে গুছিয়ে রাখলাম, কালকে তো সানডে, তো তাড়াতাড়ি হবে তার জন্য।
তো আজকে মেয়ের এই ড্রয়িংটা দেখিয়ে সবাইকে টাটা করলাম।
তো এখানে আমি আর মেয়ে একটু শর্ট ভিডিও বানাচ্ছি।
কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই।